ফাঁসি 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 চাই। আমরা এখানে চাচ্ছি জুলাই যোদ্ধাদের উপর, গণ অভ্যুত্থানের সম্মুখ সারি নেতাদের উপর আওয়ামী ফ্যাসিবাদের Sheikh Hasina র নির্দেশে যে ধারাবাহিকভাবে হামলা হচ্ছে, যে নীল নকশা হচ্ছে নির্বাচন বাতিলের, আমরা চাচ্ছি হাসিনার লেসপেন্সারদের যারা প্রশাসনের ভিতরে আছে এবং যারা Awami League এর দোসর, প্রত্যেকের বিচার এবং আইনের আওতায়। আমরা এখানে অবস্থান নিয়েছি, প্রয়োজনে আমরা লাগাতার অবস্থান কর্মসূচি পালন করব যতক্ষণ পর্যন্ত না সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট ঘোষণা আসবে তারা Awami League এর শেষ দোসরটিকেও নির্মূল করবে, বিচারের আওতায় আনবে। এটাই হচ্ছে আমাদের দাবি। আমরা এখন প্রতীকী অবস্থান নিয়েছি, যদি সরকার আমাদের আশ্বস্ত না দেয়, যুগপৎ আন্দোলনের শরিক সকল দলের সকল নেতাকর্মীদের নিয়ে লাগাতারভাবে আমরা অবস্থান কর্মসূচি করব। একদম গ্রামেও যে দোসরটা লুকিয়ে আছে Awami League এর, আমরা তাকেও আইনের আওতায় আনতে চাই, দ্রুত দেখতে চাই, কারণ ফ্যাসিবাদের বিচার না হলে নির্বাচন অনিশ্চয়তার মুখে পড়ে যাবে।
হ্যাঁ, পর্যায়ক্রমে একজন এরকম একজনের পর।
হামলা কেন? জবাব চাই। বাংলাদেশের উপর হামলা কেন? জবাব চাই। ফাঁসি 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 চাই। ফাঁসি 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 চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। আরে ফাঁসি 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 চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। আর ফাঁসিবাদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ফ্যাসিবাদের
আমরা আজকে এখানে মূলত অবস্থান কর্মসূচি নিয়েছি মশাল মিছিলের একাংশ হিসেবে।
নায়কের ফাঁসি চাই,
আমরা আজকে মূলত প্রতিবাদ জানাচ্ছি।
ফাঁসি চাই। আরে চলো চলো
আমরা আজকে সকাল থেকে ববি হাজ্জাজের উপরে হামলা করা হবে, সেই হামলার ঘটনা আমরা জানতে পেরেছি। আমরা তদন্ত করে জানতে পেরেছি যে দীর্ঘদিন ধরে জুলাই যোদ্ধা, জুলাইয়ের অন্যতম সৈনিক ববি হাজ্জাজের উপরে হামলার চিন্তা করা হচ্ছে এবং সেই চিন্তার বহিঃপ্রকাশে আজকে তার প্রাথমিক একটা হামলা হয়েছে এবং আগামীতে আরো বড় ধরনের হামলা হতে পারে বলে আমরা ধারণা করছি।
Awami League এর কালো হাত, কালো হাত, ফাঁসি ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
এবং আমরা এই ধারণা করছি এই জন্য আমরা দেখতে পেয়েছি গত কয়েকদিন ধরে বিপি নুরুল হক নূর সহ জাগপার একাংশের নেতার উপর হামলা হয়েছে।
ফাঁসি চাই, চাই।
এরকম বিচ্ছিন্ন ঘটনা প্রতিনিয়ত হয়ে যাচ্ছে। এই ঘটনাগুলো আমরা বিচ্ছিন্ন মনে না করে আমরা মনে করি এই ঘটনাগুলো সুপরিকল্পিত, যাতে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা, এই নিষিদ্ধ ছাত্রলীগ যাতে আগামীতে কোনো দুঃসাহস না দেখাতে পারে, সেজন্য আজকে আমরা অবস্থান কর্মসূচি নিয়েছি। এবং আমরা ইন্টারিমকে জানান দিতে চাই, এর সুষ্ঠু তদন্ত চাই এবং তদন্ত সাপেক্ষে বিচার চাই এবং বিচার কার্যকর হবে সেই দাবি আমরা জানাচ্ছি আজকের এই মশাল এবং অবস্থান কর্মসূচি থেকে।
সংগ্রামী সাথী বন্ধুগণ,
পরবর্তী কর্মসূচিতে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে।
সংগ্রামী সাথী বন্ধুগণ।